গত 25শে এপ্রিল ক্যানিং জীবনতলা থেকে পায়ে হেঁটে রওনা দেয় হাফিজুল সর্দার। এই মুহূর্তে কালীপুরে এসে পৌঁছেছে এবং গতকাল রাতে তিনি মিরিগালা যে মসজিদ রয়েছে কালীপুর, সেই মসজিদে উনি ছিলেন এবং আজ সকালে একটা অন্য রূপে আমরা ওনাকে দেখতে পাচ্ছি, কারণ উনি যে বার্তা নিয়ে বেরিয়েছিলেন যে সারা বিশ্বে যাতে শান্তি ফিরুক এবং সারা বিশ্বে যেন এই যে অক্সিজেন মানে গাছ, মানে গাছ বাঁচান প্রাণ বাঁচান, এই যে বার্তা নিয়ে বেরিয়েছেন এবং এখন পর্যন্ত 650 উনি গাছ বসিয়েছেন। কখনো মসজিদের পাশে এবং কখনো মাদ্রাসা, আবার কখনো মন্দির বা শ্মশানে উনি বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছেন। এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছি মিরিগালা মাদ্রাসায় যে বৃক্ষরোপণ করে বেরিয়েই কালীপুর মোড়ে, কালীপুরের পাশে যে শ্মশান রয়েছে সেই শ্মশানেও উনি বৃক্ষরোপণ করলেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে সম্প্রীতির বার্তা, কালীপুর মোড়ে যে টোটো ইউনিয়নে যখন বন্ধুরা রয়েছে সেই বন্ধুরা সহযোগিতা করেছে এবং ওনাকে স্বাগত জানিয়েছেন মাল্যদান করে। আমি প্রথমে ওনার সাথেই কথা বলবো। কি বলবেন, কেমন লাগছে এই যে একটা সম্প্রীতির বার্তা?
খুব মানে তার মনের সাহস এবং যে উনি ক্যানিং থেকে আসছে এবং আরবে যাচ্ছেন উনি পায়ে হেঁটে। তো আমাদের আল্লাহ বা ভগবানের কাছে আমরা দোয়া করি উনি সুষ্ঠুভাবে যাতে এই জিনিসটাকে সম্পূর্ণ করতে পারে, এই আমরা আশা রেখে কালীপুর টোটো অ্যাসোসিয়েশন থেকে আশা রেখে আমরা
কি নাম?
বুবাই পাত্র, বুবাই পাত্র।
অর্থাৎ বুঝতেই পারলেন, বুবাই পাত্রর সাথে কথা বললাম, উনি শুভকামনা করলেন, উনি যে পবিত্র হজে যাচ্ছেন তা ওই হজে যাওয়ার জন্য শুভকামনা করলেন। আমি ওনার সাথে হাফিজুল্লাহর সাথে কথা বলার চেষ্টা করবো। দাদা কি বলবেন আর কেমন লাগলো এই সম্প্রীতির বার্তা?
খুব সুন্দর লাগলো যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই। আজ এই কিছুক্ষণ আগে একটা শ্মশানে তারা বৃক্ষরোপণ করলাম, তার কিছুক্ষণ আগে একটা মাদ্রাসায় বৃক্ষরোপণ করলাম। তো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন, কেন আমাদের প্রজন্মকে সুস্থ রাখার জন্য বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। বা বিভিন্ন বিপর্যয় আসছে, সেই বিপর্যয় থেকে মুক্তি পাওয়ার জন্য বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। তো আমি সমস্ত ধর্মের মানুষ বা জাতির মানুষ কাছে বলবো, আপনারা সবাই বৃক্ষরোপণ করুন। বেশি না, মাসে একটা করে বৃক্ষরোপণ করুন এবং সুন্দর একটা পৃথিবী গড়ে তুলুন, আমাদের প্রজন্মকে সুন্দর একটা পৃথিবী দিন। হাফিজুল সর্দার।
আর কিভাবে যাবেন আপনি এখান থেকে?
আমি এখান থেকে পায়ে হেঁটে যাব মক্কা মদিনার উদ্দেশ্য, হজের উদ্দেশ্যে। আমার যাত্রা মানে আমার 6 থেকে 7 মাস একটা সময় লাগবে। এই রাস্তায় আমি আপাতত আর আরামবাগ হয়ে আমি ওই রাস্তা দিয়ে বাঁকুড়া হয়ে আমি ওই রাস্তায় বার হব।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান তো ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
গতকাল ঠিক বৈকাল 3টের সময় আমার কাছে একটা ফোন আসে Furfura শরীফ থেকে পীরজাদা মেহরাবুদ্দিন সিদ্দিকী সাহেবের অফিস থেকে আমাকে ফোনে খবর দেওয়া হলো যে জীবনতলা থেকে একজন ভাই মক্কা মদিনার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দিয়েছেন। অর্থাৎ ডানকুনি যখন আসবেন উনি রাত্রিরে ডানকুনিতে থাকবেন, সেই বন্দোবস্ত আমাদের করতে হবে। তো সঙ্গে সঙ্গে আমি ছিলাম কার্যক্ষেত্রে অনেকটা দূরে, আমার এই কালীপুর যে মোজাদ্দেদিয়া মসজিদ, নতুন মসজিদ, এই মসজিদের যে মাতোয়াল্লি এখন ইয়াকুব ভাই, ওনাকে আমি ফোন করলাম যে ভাই এরকম এরকম ব্যাপার, আমি একটু দূরে আছি, একটা ভাই আসছে আমাদের কালীপুর থেকে, ওনাকে রিসিভ করে মসজিদে নিয়ে গিয়ে একটু রাত্রিটা যাতে উনি সুস্থভাবে থাকতে পারে সেই একটা বন্দোবস্ত করতে হবে। তো মসজিদের তরফ থেকে যথেষ্ট আমরা যতটা পেরেছি আমাদের মসজিদ কমিটি করেছে, ওনাকে সন্তুষ্ট করতে পেরেছি কিনা উনি জানে, আল্লাহ জানে। তো ওনার যে পথ, দীর্ঘ পথ, এই দীর্ঘ পথ ওনার সুন্দর হোক, উনি সুষ্ঠুভাবে পৌঁছে যাক, এই আশা রাখবো। বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি আমাদের টোটো ইউনিয়নে যেসব ভাইরা রয়েছে এনারা ওনাকে ফুল দিয়ে welcome করেছেন এবং পাশেই আমাদের এই 19 নম্বর ওয়ার্ডে যে শ্মশান রয়েছে ওই শ্মশানে উনি একটা গাছ লাগালেন এবং মাদ্রাসাতেও লাগিয়েছেন। উনি যত পথ যাবেন এই গাছ লাগিয়ে লাগিয়ে যাবেন, একটা বার্তা দিতে দিয়ে দিয়ে যাবেন। আজকে উনি Furfura শরীফে মেহরাব সিদ্দিকীর অফিসে থাকবেন, তারপরে ওখান থেকে আবার ওখান থেকে রওনা দেবেন।
অর্থাৎ বুঝতেই পারলেন যে হিন্দু মুসলিম ভাই ভাই, সেই বার্তাটা দিলেন কালীপুর টোটো ইউনিয়ন। বুবাই দাস যেমন আমাদের জানালেন, তার পাশাপাশি নুর হেমদা যেটা জানালেন, এইভাবেই চলছে হিন্দু মুসলিম ভাই ভাই নিয়ে এই সুন্দর পবিত্র হজে রওনা দিলেন হাফিজুল সর্দার। এইখান থেকে কালীপুর থেকে হয়ে উনি Furfura হয়ে আরামবাগ হয়ে উনি যাচ্ছেন পবিত্র যে হজ রয়েছে সেই হজে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।